ঠাকুর বাড়িতে নতুন করে উত্তেজনা, শান্তনু ঠাকুর এবং মমতা বালা ঠাকুরের বিবাদ, ব্যাপক উত্তেজনা এই মুহূর্তে বীণাপাণি দেবীর বাড়ির সামনে। খবর আপনাদেরকে জানাচ্ছি, বীণাপাণি দেবীর বাড়ির সামনে এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শান্তনু ঠাকুর এবং মমতা বালা ঠাকুরের এই বিবাদ, যা একেবারে এই মুহূর্তে বাড়ির সামনে ব্যাপক উত্তেজনা, বীণাপাণি দেবীর সেই বাড়ির সামনে এই মুহূর্তে উত্তেজনা চলছে বলে আমরা খবর পাচ্ছি। যে ছবি সামনে এসেছে দেখুন, এই মুহূর্তে ঠাকুর বাড়িতে যেভাবে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই মুহূর্তে দেখছেন আপনারা নতুন করে যে বিবাদ, নতুন করে যে উত্তেজনা ঠাকুর বাড়িতে, শান্তনু ঠাকুর এবং মমতা বালা ঠাকুরের মধ্যে এই বিবাদে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। জ্যোতির্ময় রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। জ্যোতির্ময়, কি পরিস্থিতি, কেন এই উত্তেজনা?
দেখো, এই মুহূর্তে ফের ঠাকুরবাড়ির গতকালের যে ঘটনা ঘটেছিল তারপরে ফের উত্তেজনা তৈরি হয়েছে। বড়মা বীণাপাণি দেবীর ঘর গতকালই শান্তনু ঠাকুর তিনি তালা মেরে দিয়েছেন এমনটা অভিযোগ উঠেছিল। শান্তনু ঠাকুর যদিও জানিয়েছেন এটা তার দাদুর সম্পত্তি, তাকে দীর্ঘদিন ঢুকতে দেওয়া হয় না সেখানে, ফলে তিনি তার অধিকার তিনি নিয়েছেন। এবার থেকে সমস্ত ভক্তদের ওই বড়মা বীণাপাণি দেবীর ঘর এবং সেখানেই সকলেই যাবে, শুধু ঠাকুরবাড়ির কোনো সদস্য থাকবে। তিনি আরো অভিযোগ করেন যে শুধু সেখানে তৃণমূলের কর্মী সমর্থকরাই ঢুকতে পারতেন, মমতা ঠাকুরের সঙ্গে আর কেউ ঢুকতে পারতেন না। এই তালা দেয়া থাকা নিয়ে কিন্তু মমতা ঠাকুর বারবার অভিযোগ জানিয়েছেন, তার উপরে হুমকি আক্রমণ করা হয়েছে বলে থানায় অভিযোগও জানিয়েছেন। কিন্তু আজকের দুপুরে যখন সেই ঘরে শান্তনু ঠাকুর পুলিশের উপস্থিতিতে সেই তালা খুলে মমতা ঠাকুরের পাশেই যে ঘর, বড়মা বীণাপাণি দেবীর ঘরের পাশে, সেখান থেকে মালপত্র বার করে দেওয়া হয় এবং তাকে তার ঘরের সমস্ত কিছু তাকে বুঝিয়ে দেয়। এরপরেই কিন্তু শান্তনু ঠাকুরের অনুগামী এবং মমতা ঠাকুরের অনুগামী তারা কিন্তু ক্ষুব্ধ হয়ে ওঠেন, তারা কিন্তু পরস্পরের দিকে ফিরে স্লোগান দিতে থাকেন, তারা প্লাকাউট হাতে নিয়ে তারা বিক্ষোভ করতে থাকেন এবং এই পরিস্থিতি তৈরি হলে সেখানে পুলিশ এবং শান্তনু ঠাকুরের যে সিকিউরিটি তারা সেখানে উপস্থিত ছিলেন, তারা সেখানে প্রত্যেককে কন্ট্রোল করার চেষ্টা করে এবং বেশ উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। একদিকে শান্তনু ঠাকুর এবং তার স্ত্রী, অন্যদিকে মমতা ঠাকুর এবং তার অনুগামীরা, দুপক্ষের অনুগামীর মধ্যে বেশ দীর্ঘক্ষণ ধরে প্রায় পাল্টা স্লোগানে ঠাকুরবাড়িতে ফের উত্তেজনা ছড়ায়। মণিময় দাস।
ধন্যবাদ জ্যোতির্ময়। জ্যোতির্ময় চক্রবর্তী ছিলেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মমতা বালা ঠাকুর তার প্রতিক্রিয়া পেয়েছি, শোনাই আপনাদের।
আমার ঘরে আমি বলছি যে কোন সন্ত্রাসে জীবনে বসবাস করছে, কোন ভারতবর্ষে বাস করছে, কোন নারী সমাজকে সম্মান। ভারতের প্রধানমন্ত্রী বলছে যে নারী সর্বশ্রেষ্ঠ শক্তি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার হরিঠাকুর বলেছে নারী পুরুষ পাইবে সমান অধিকার।
আজকে আমার বাড়িতে, আমার এখানে পুলিশ প্রশাসনের আমার ঘর থেকে জিনিস বের করতে হয়েছে। এর থেকে বড় নোংরামি আর কি হতে পারে? বিজেপির ক্যাডার, বিজেপির আজকে এখানে করেছে সন্ত্রাস করে আজকে তালা লাগিয়েছে। আমার প্রশাসনের দ্বারস্থ হতে হয়েছে। আমার জিনিসপত্র বের করার জন্য আমি দিল্লি যাবো, প্রাথমিক যে জিনিস সেই জিনিস আমার ওখানে কি কি আছে এখন আমি দেখার মতন আমার মানসিকতা।
আপনি বুঝতে পারছেন কি হচ্ছে?
সমস্ত কাগজপত্র কিচ্ছু আনিনি। আমার কালকের যা প্রাথমিক প্রয়োজন, আমি এখন আবার ভুলে গেছি, আপনাদের কথা আমার মনে পড়লো যে আমি এখন ব্যাংকের কাগজপত্র আনি, আমার ওখানে চেকের পেমেন্ট করতে ব্যাংকে ভুলে গেছি, আমার এখন ভয়
টেনশনে মাথা ঘুরাচ্ছে। সরি সরি, তুই পাচ্ছিস কিনা ওটা ভাবছে, মাথা নিচু করছে, মাথা উঁচু করছে, ওই
কোনো নথি
ভুলে গেছে।
বলেছে।
খোয়া গেল? কোনো নথি?
আমার নথি আমার দেখার মতো নেই এখনো পরিস্থিতি। আমি এখনো আমি ঘর থেকে বেরোনোর সাথে সাথে আপনারা ধরলেন, আমি কি নিয়ে এসেছি আমি তো দেখতে পারিনি, আমি ব্যাংকের কাগজপত্র আনতে পারিনি।
আরে পরের দফায় করবা।
আমার কি কি জিনিস হারিয়েছে, কোন সোনা দানা, টাকা পয়সা, এভরিথিং আমার জীবন ওখানে সব আজকে ওখানে।
আরে।
আর এ প্রসঙ্গে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার তাদেরকে প্রতিক্রিয়া শোনায়।
ঠাকুরনগর বীণাপাণি দেবীর ঘর দখল করার অভিযোগ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে, কাল থেকে এই নিয়ে উত্তপ্ত ঠাকুরনগর, কি বলবেন?
অবশ্য ওদের পারিবারিক ব্যাপার, এবার আমার কিছু বলার নেই, তারা মিটিয়ে নেবেন তাদের ব্যাপার।
পানি দেবী মারা গেছেন, তার উত্তরসূরি কে? মতুয়া মহাসংঘের নিয়ম অনুসারে মতুয়া সংঘাধিপতি সবসময় পুরুষ হবে। তো স্বাভাবিকভাবে মতুয়া সংঘাধিপতি শান্তনু ঠাকুর, তো তার অধিকারে তো ওই ঘর। উল্টে মমতা বালা ঠাকুর ওই ঘর দখল করে রেখেছিল, মমতা বালা দেবীর তো অধিকার নেই। অবশ্যই ঘোষণা করা উচিত, কোনো অসুবিধা নেই। হেরিটেজ ঘোষণা হলে কারোই সম্পত্তি থাকবে না, সরকারের সম্পত্তি হয়ে যাবে।